শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। রান্না করে চলে আসলাম। বাবুকে একটু ডিম টোস্ট করে দেব, অনেক দিন ধরেই খাচ্ছেন এটা। আজকে বললাম, বললো আচ্ছা করে দাও, কিন্তু আজকেও আমার ডিমটা জানি না, আগে ডিম টোস্ট অনেক সুন্দর করে করতে পারতাম, এখন জানি কেমন হয়ে যায়। পরে চিন্তা করলাম এটাই করি, আর সময়ও নেই। তা বাবুকে ডিম টোস্টটা করে দিলাম। এই যে বাবু এখন খাবে, কিন্তু ওকে বললাম, ও বললো ভালোই লাগছে। আর আমি একটা ডিম ভেজে নিচ্ছি, আমার একটু গ্যাসের সমস্যাটা বেড়ে গেছে, আর কালকে রাতে ভাতও ছিল অনেক। পরে চিন্তা করলাম একটু একটা ডিম ভেজে খেয়ে নিই। দীপের বাবাও খেয়েছে, সেও আজকে আগেই খেয়েছে, কিন্তু তারটা শেয়ার করতে পারলাম না। এই যে আমি একটু ভাজি আর একটা ডিম নিয়ে বসে পড়লাম। তবে সকালবেলা তো মানে বেশি ভাত খেতে ভালো লাগে না, তারপরও আজকে একটু খেলাম যে রুটি তারপর পরোটা এগুলো খেতে খেতে গ্যাস্ট্রিকের পরিমাণটা বেড়ে গেছে। হয়ে গেল খাওয়া দাওয়া। এখন রান্না বান্নার জন্য চলে আসলাম। আজকে একটু শিং মাছ রান্না করব, তাই মাছটা ভেজে নেবো। আর এই প্যানটা আমার না বাদ দিতে একটুকু ভালো লাগে না, প্যানটা খুবই ভালো, বেশি দিন হয় না, কিন্তু ওই যে আমার বোকামির কারণে স্টিলের একটু হলুদ দাগ ছিল, স্টিলের ঝামা দিয়ে ঘষায় একটা জায়গায় কালো হয়ে গেছে, কিন্তু মাছটা ভাজতে কোনো সমস্যা হয় না, এই জন্য এটাই এখন ভেজে থাকি। আবার নতুন ফ্রাই প্যান যেটা কিনছিলাম সেটা অনেক বড়, বড় জিনিস বেট করতে ভাল লাগে না। এই যে মাছটা ভেজে নিয়েছি, কিন্তু অনেকেই মনে ভাববে এটা কেমন কড়াই যে এরকম কালো কালো, আসলে এটা আমার কারণেই হয়েছে, এটা বেশি পুরাতন না। তা মাছটা ভেজে রাখলাম, আর একটু কুমড়া ভাজি করব, তাই মনে করলাম এই ফ্রাই প্যানটাই কুমড়াটা ভাজি করে নিই, আর কড়াইতে মাছ রান্না করবো, না হইলে আর একটা আবার প্যান বের করতে হবে, ইচ্ছে করছে না। এই যে একটু পেঁয়াজটা ভেজে নিলাম, একটু হলুদও দিয়ে দিলাম, আর এই যে কুমড়াটা দিয়ে দিলাম। কুমড়ো ভাজিটা খুবই ভালো লেগেছে, বাবুও খেলো। আর এই কাঁচা কুমড়ো ভাজিগুলো ভালোই লাগে, এর আগেও একটা এনেছিল সেটাও ভালো লেগেছে। আর এই যে কুমড়ো ভাজিটা পাশের চুলায় দিয়ে দিলাম, আর এই চুলায় এখন মাছটা আবার বসিয়ে দেব। আজকে শিং মাছটা একটু কালিজিরা ফোড়ন দিলাম, এই মানে পেঁয়াজ ছাড়া রান্না করব। আর একটু আলুটাকে ভেজে নিচ্ছি, আলু আর সিম। বলছিলাম একটু বেগুনও আনার জন্য, কিন্তু দীপের বাবা বলছি ইচ্ছে করেই আনে নাই ভয়ে, ওই যে আমার একটু আবার অ্যাজমার সমস্যাটা বেড়েছে এই কারণে। তা আলুটা ভাজা হয়ে গেছে, এখন একটু সিমটাও দিয়ে দিচ্ছি। মানে নতুন সিম তো ভালোই লাগে। আজকে মাছটা অনেক ভালো লেগেছে, অনেক দিন পর পেঁয়াজ ছাড়া মাছ রান্না করলাম, ভালোই লেগেছে।
আর শিং মাছটা আবার বাবু একটু পছন্দ করে, কারণ কাটা থাকে না তো, এই কারণে ও নাকি দুপুরে খেয়েছে। কিন্তু এই যে দুপুরের খাবারটা তো আমি একা খাই, পরে এসে ওরা তো আবার চলে যায় আগে খেয়ে। আর এই যে কুমড়ো ভাজিটা হয়ে গেছে, একটু চিনি দিলাম সামান্য, কারণ কুমড়ো ভাজিতে চিনি না দিলে ভাল লাগে না। আর এটা তো আরও কাঁচা কুমড়া, এই কারণে মিষ্টিও হয় না, এই কারণে একটু দিয়ে দিলাম। তবে কাঁচা কুমড়ো ভাজিটাই ভালো লাগে। আর এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, এই কারণে আরও টেস্ট হয়েছে। আজকে দীপের বাবাও বললো যে কুমড়ো ভাজিটা ভালো হয়েছে, বুঝতে পারিনি। ছোট্ট একটা কুমড়ো এনেছে, আরও ছিল অনেকখানি ছিল, চিন্তা করলাম যে ইলিশ মাছ রান্না করব, কিন্তু এত যে কমে যাবে বুঝতে পারিনি, কচি কুমড়ো তো এই কারণে। আর এই যে এখন হয়ে গেল, আবার মাছটা এখন একটু ই করে নেব, কষিয়ে নেব। এই যে প্রায় হয়ে গেছে, ভাজা দেখলাম, এখন আর একটু সময় ভেজে নেব। মানে সিমটা তো সিদ্ধ হয়ে যায়। আর আজকে আলুটা একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, জানি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সকালবেলা রান্না বান্না তো, এই যে এখন জল দিয়ে দিলাম আর একটু মশলা দিয়ে দেবো। একটু কী আর দেবো, একটু ধনিয়ার গুঁড়ো দিলাম আর একটু জিরের গুঁড়ো দেবো আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। আর ভিডিওটা যখন করতেছিলাম না, মনে হয় আমার ফিল্টারে হাত পড়ে গেছে। পরে অনেক চেষ্টা করলাম, ফিল্টারটাই করতে পারলাম না, এই কারণে যে খাবার মানে রান্নাটা কেমন সাদা সাদা দেখাচ্ছে। কি আর করা, আর তো সম্ভব না, ভিডিও একবার হয়ে গেলে সেটা তো আর ঠিক করা যায় না। আর ইচ্ছাও করছে না, কারণ ভালো লাগে না এখন আর, তারপরও করি, কি আর করা, কোনো রকম একটু মানে যতটুকু না করলে হয় না। আর তাই এই যে মাছটা প্রায় হয়ে আসছে, জল দিয়ে দিচ্ছি, মাছে একটু ধনিয়া পাতা দেব, কারণ এখন এই যে শীতের দিনে না ধনিয়া পাতাটা ভালো লাগে, খুবই ভালো লাগে। মাছের ঝোলটা আর একটু টানাবো, কারণ আমাদের বাসায় কেউই ঝোল খেতে চায় না, দীপের বাবা তো খাই না, শুধু আমিই খেয়ে থাকি সবজিগুলো। এই যে ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতাটা দিয়ে দিলেই মাছটা হয়ে যাবে, মাছটা নামিয়ে ফেলবো, তারপরে স্কুলে চলে যাব বাবু আর আমি। আর হয় কি বাবুরা দুপুরে আসে, আমি একা একা আসি, তো পরে কেন জানি ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তবে আজকে মা অনেক দিন পরে এইভাবে মাছ রান্না করলাম। ম্যাক্সিমাম দিনই ইদানিং রান্না বান্নাটা খুবই কম হয়ে থাকে, তা ভালোই লাগলো। এই যে আমি স্কুল থেকে চলে আসলাম, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আজানের কিছুটা আগে। যে ভাতটা খেয়ে নিচ্ছি, দেখলাম ভালোই লেগেছে, ভাজি একটুখানি ছিল, ওরা খেয়েছে, এই কারণে ভাত খাওয়া হয়ে গেল। এখন সকাল সন্ধ্যাবেলা একটু বাবু চলে আসলো, ক্যাডেট কোচিং করে বাবুকে একটু দুধ দিলাম, আমিও নিলাম, দীপের বাবাকেও দিলাম। আর এই যে বাবু একটা কেক কিনে নিয়ে আসছে ছোট্ট, এটা দিয়েও নাস্তাটা করে নেবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, বাই।